আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে। সকালে সাধারণত আমার ভিডিও করা হয় না, ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা কাটে। সোয়ানা যখন স্কুলে যায় তখন ও দুপুরে লাঞ্চ নিয়ে যায়, তো সেই সময় ওর লাঞ্চ রেডি করা, সেই সাথে সবার জন্য নাস্তা তৈরি করা, ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সকালটা কাটে। সেই সময় আসলে ক্যামেরা অন করার কথা একদমই মাথায় আনি না। আর যে কাজটা করতে আধা ঘন্টা সময় লাগে, দেখা যায় যে ক্যামেরা অন করে ভিডিও করতে গেলে সেই কাজটা করতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে, যার দরুন আমি সকালে কোনোভাবেই ক্যামেরা অন করতে পারি না। শুধুমাত্র ছুটির দিনগুলোতেই আসলে আমি ভিডিও করার চেষ্টা করি সকালবেলা, তারপরও দেখা যায় যে কোনো সময় পারি, কোনো সময় পারি না। যাই হোক, সেদিন ছিল ছুটির দিন, তো সবাই যেহেতু ঘুমাচ্ছে আর আমার তো আর ঘুম নেই, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। যে টুকিটাকি কাজকর্মগুলো ছিল বাইরে সেগুলো সব শেষ করে নিজে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই কাজগুলো করছি আর ভাবছি যে কি নাস্তা তৈরি করব। রাতে খাওয়া দাওয়ার পর যে থালা বাসনগুলো ছিল সব ধুয়ে এই ঝুড়িটার মধ্যে মেলে দিয়েছি। আর সকালবেলা খুব সুন্দরভাবে পানিগুলো ঝরে গিয়েছে, কিন্তু ঝুড়ির নিচে প্রচুর পরিমাণে পানি পড়েছে, তো এগুলো হচ্ছে মুছে তারপরে হচ্ছে নাস্তা তৈরি করব। কাজ করতে করতেই কিন্তু চিন্তা করে ফেলি যে সকালে কি নাস্তা তৈরি করব, সেই সাথে দুপুরে কি রান্না বান্না করব, আর রান্না বান্না যদি না থাকে সেই সাথে কি কাজ করব, সব কিন্তু এই হচ্ছে রান্নাঘরে এসেই চিন্তা ভাবনা করে থাকি। যাই হোক, ঝুড়িতে থেকে যখন আর কি থালা বাসনগুলো উঠাচ্ছিলাম তখনই ভাবলাম যে আজকে সবার জন্য পরোটা বানাই। সাধারণত এভাবে পরোটা বানিয়ে সবাই মিলে একসাথে খাওয়া খুবই কম হয়ে থাকে। যেহেতু সোহানার জন্য আমি সকালবেলা ভাত রান্না করি, তো দেখা যায় যে ম্যাক্সিমাম সময় ও ভাত খেয়ে যায়, অথবা হচ্ছে রুটি পরোটা পাউরুটি যাই থাকে না কেন সকালে হালকা পাতলা খেয়ে তারপরে চলে যায়। সেই সাথে আপনাদের ভাইয়াও আর কি, সবার চারজনের চার রকমের নাস্তা তৈরি হয়। তবে ছুটির দিনগুলোতে আমি একটু চেষ্টা করি সবাই একই রকম নাস্তা, সেই সাথে মজার কিছু তৈরি করার।
তো তার আগের দিনই হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, আর এখন হচ্ছে আটা ঢেলে নিয়ে তারপরে ভাবছি যে সবার জন্য পরোটা তৈরি করি। তো আপনাদের ভাইয়া হচ্ছে 5 কেজির একটা আটার প্যাকেট নিয়ে এসেছে, আর কন্টেনারটা আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা শুকিয়ে গিয়েছে, সেটাতে নিয়ে আর বাকি অল্প একটু করে হচ্ছে এটাতে নিয়ে নিয়েছি। আর এই ছোট একটা বক্সের মধ্যে নিয়ে নিলে দেখা যায় যে কাজ করতে বেশ সুবিধা হয়। তো একটা বড় হচ্ছে বাটির মধ্যে আমি আটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সাদা আটা, আমি ময়দা এখানে ব্যবহার করিনি। আর তার মধ্যে স্বাদ মতো লবণ, একটু চিনি আর এই যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ডো তৈরি করার আগে সব উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে হচ্ছে একসাথে মিশিয়ে নিতে হবে। আর এভাবে একটু মুট করে দেখতে হবে যে আটাগুলো একবারে দলা বেঁধে যাচ্ছে কিনা। আর যদি দলা বেঁধে না যায় তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা আবার সয়াবিন তেল দিয়ে দিতে পারবেন ডোয়ের মধ্যে, যে কাজটা আমি করে থাকি। আর আমি যখন আটাটা মাখি তখন কিন্তু হচ্ছে কুসুম কুসুম গরম পানি দিয়ে মাখি, এতে কিন্তু হয় কি যে পরোটাটা খুব সুন্দর সফট হয়, উপর দিয়ে ক্রিস্পি হয় কিন্তু ভিতর দিয়ে বেশ সফট হয়। আর হচ্ছে আমি এই যে ডোটা তৈরি করার পর ভিতরে বেশ খানিকটা হচ্ছে সয়াবিন তেল দিয়ে এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এতে হবে কি ডোটা খুব সুন্দর সফট থাকবে, আর ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে। তো ওটা রেস্টে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা আমি একটু গরম করে নিচ্ছি। এখানে বেশ কয়েকটা আলু রয়েছে, আলু দিয়ে আর ঝোল দিয়ে দেখা যায় পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি হচ্ছে মুরগির মাংস রান্না করার মাঝখানেও কিন্তু হচ্ছে লাচ্ছা সেমাই তৈরি করে নিয়েছি, ওইটা আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম না, তা না হলে দেখা যাবে যে ভিডিওটা বেশ অনেক বড় হয়ে যাচ্ছে। আর এই তো ডোটাকে আবারও হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে মথে নিয়ে এখন হচ্ছে এভাবে লেচি কেটে নিয়েছি, আর এগুলোকেও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তা না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু রুটি বেলা যাবে না। আর পরোটার ভেতরে দেওয়ার জন্য আমি এখানে ঘি আর হচ্ছে আটা একসাথে মিক্সড করে নিয়েছি। আর এখানে একটা বড় পরোটা হচ্ছে তৈরি করে নিচ্ছি। সবগুলো চারকোনা করে তৈরি করে নিয়েছি, শুধু একটাই একটু অন্যরকমভাবে তৈরি করছি। পরোটা তৈরির সময় কিন্তু সবসময় চারকোনা অথবা গোল তৈরি করে থাকি, আর একটা শুধু ভিন্ন রকমের তৈরি করি। যখন যেটা দেখি ঠিক তখন সেটাই আসলে করার চেষ্টা করি। তো কিছুদিন আগে আমি এই ডিজাইনটা দেখেছিলাম, তো মাঝখানে একবার করে দিয়েছিলাম, তখন আসলে ঠিকঠাক মতো হয়নি। তো এদিন করেছিলাম, দেখলাম যে না একদম ঠিকঠাক মতোই হয়েছে। আর এই ধরনের ভিন্ন ডিজাইনগুলো আমি সোহানাকে দিয়ে থাকি, ও অবশ্য পরোটা খাওয়ার সময় একটু ভিন্ন ডিজাইনেরটা পছন্দ করে আর সেটাও অনেক মজা করে খায়। তো আমি যখন নাস্তা তৈরি করছিলাম তখন কিন্তু সোহানা অলরেডি ফ্রেশ হয়ে প্রাইভেটে চলেও গিয়েছে। আর আমার তো সবগুলো পরোটা রেডি করে তারপরে হচ্ছে আমরা বাদবাকি বাসায় যে জনসংখ্যা ছিলাম সবাই কিন্তু খেয়ে ফেলেছি। আর সোহানা যেহেতু একটু লেট করে এসেছে, পরবর্তীতে ওকে আর একটা হচ্ছে গরম গরম ভেজে দিলাম। সেই সাথে এই যে বললাম লাচ্ছা ভিজিয়েছি, সেই সাথে মুরগির মাংস আর সব কিছু ওকে রেডি করে দিয়েছি। এর মাঝখানে কিন্তু ওর ভাই ওর পাশে এসে বসেছে। ছুটির দিনে সবাই যখন বাসায় থাকে তখন হচ্ছে সোয়াদ কিন্তু যখন যে খেতে বসবে তার কাছে এসে হচ্ছে খাওয়ার জন্য বসে থাকবে, ওর এটা খুবই ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে ঘরের কাজগুলো তো শেষ হয়ে গিয়েছে, সেই সাথে রান্না বান্নারও খুব একটা ঝামেলা নেই। তো ভাবলাম একটু ফ্রিজটা ক্লিন করে ফেলি। বেশ অনেক দিন হয়ে গিয়েছে, ফ্রিজের ভিতরটা কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে। তো আমি ডিপ ক্লিন করব না, অল্প সময়ের মধ্যে পানি ছাড়া কিভাবে ফ্রিজটা পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ফ্রিজ পরিষ্কার করার টিপসটা আপনাদের কাছে ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে হাতে সময় নেই, কিন্তু ফ্রিজ অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে, তারা কিন্তু চাইলে চটজলদি ঠিক আমার এই টিপসটা ফলো করে বাসায় আপনারা ফ্রিজটা পরিষ্কার করে নিতে পারেন। ফ্রিজ পরিষ্কার করার জন্য আমি হচ্ছে মিক্সচার তৈরি করে নিয়েছি। আর এই মিক্সচারটা তৈরি করেছি গরম পানির মধ্যে হচ্ছে ওয়াশিং পাউডার দিয়ে দিয়েছি, সেই সাথে লেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন অথবা ভিম লিকুইড দিয়েও কিন্তু এই মিক্সচারটা তৈরি করতে পারেন। তবে আমি এখানে হচ্ছে ওয়াশিং পাউডার দিয়েছি, যে কোনো ব্র্যান্ডের দিলেই হবে। সেই সাথে একটা নরম হচ্ছে গেঞ্জির কাপড় নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার ফ্রিজটা কতটা নোংরা হয়েছে। ফ্রিজটা যেন খুব একটা বেশি নোংরা না হয় তার জন্য আমি কিন্তু প্রত্যেকটা সেলফে হচ্ছে মোটা পলিথিন দিয়ে দিয়েছি, যেটা আমরা ডাইনিং টেবিলে হচ্ছে ট্রান্সপারেন্ট একটা পলিথিন বিছাই, সেই পলিথিনটাই হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে অন্য যে কোনো মোটা পলিথিন অথবা অনলাইনে কিনতে পাওয়া যায় এরকম হচ্ছে শেলফের উপরে যে কাভারগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তবে আমি হচ্ছে এত ঝামেলা করিনি, আমার বাসায় ছিল সেগুলোই হচ্ছে আমি মাপ অনুযায়ী কেটে এখানে দিয়ে দিয়েছি। সেগুলো এখন সরিয়ে নিলাম। আর যেই মিক্সচারটা তৈরি করেছি সেটা হচ্ছে এরকম স্প্রে বাটলে নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে হচ্ছে কাপড়ের মধ্যে ভিজিয়েও এভাবে পরিষ্কার করতে পারেন যদি আপনাদের কাছে হচ্ছে স্প্রে বোতল না থাকে। তো আমি হচ্ছে সম্পূর্ণ ফ্রিজের মধ্যে স্প্রে বোতলটা দিয়ে খুব ভালোভাবে স্প্রে করে নিয়েছি। আর এই ভিজা গেঞ্জির কাপড়টা দিয়ে এখন খুব ভালোভাবে চারিদিকে মুছে নিচ্ছি। ফ্রিজ ডিপ ক্লিন করা বেশ সময় সাপেক্ষর ব্যাপার, সেই সাথে আমাদের গৃহিণীদের কাছে মনে হয় অনেক ঝামেলার একটা কাজ। তো আমি সাধারণত এভাবেই ফ্রিজ পরিষ্কার করে থাকি, এতে কিন্তু ডিপ ক্লিনিংয়ের কোনো ঝামেলা থাকে না। আর উপরে যে শেলফের মধ্যে পলিথিনগুলো দিয়ে রেখেছি, যে ময়লাগুলো বা হচ্ছে খাবারের যে টুকিটাকি হচ্ছে দাগগুলো সব কিন্তু পলিথিনের মধ্যেই পড়েছিল। তো আমি পলিথিনগুলো তুলে ফেলেছি। আর শেলফগুলোর মধ্যে কিন্তু কোনো একটা তেমন ময়লা ভরেনি, শুধু বাহিরের ধুলোবালি, সেই সাথে সামান্য পরিমাণে টুকিটাকি কিছু ময়লা ছিল, তো সেগুলো খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে পানি রাখার যে বোতল, তারপরে হচ্ছে ডিম রাখার যে সাজগুলো আছে, দরজার মধ্যে যে শেলফগুলো থাকে সেগুলো এখন খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আমরা যে গৃহিণীরা হাউসওয়াইফ, অর্থাৎ আমরা যারা বাসায় থাকি, তারা কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের ডিপ ক্লিনিংয়ের কাজ থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারি। তবে যে আপুরা ওয়ার্কিং ওমেন অথবা যে আপুদের ছোট বেবি রয়েছেন, তারা কিন্তু চাইলেও যে কোনো ধরনের কাজ করতে পারে না। তাদের কাছে কিন্তু এই কাজগুলো অনেক বেশি বোঝা মনে হয় আর অনেক বেশি সময় সাপেক্ষের ব্যাপার মনে হয়। তো সেই আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু চাইলে এভাবে করে ফ্রিজ ডিপ ক্লিন করতে পারেন। দেখবেন একদমই সময় লাগবে না, আর ফ্রিজ থাকবে একদম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। এই তো দেখতেই পাচ্ছেন ফ্রিজটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি কিন্তু বেশ কয়েক বছর হয়ে গিয়েছে ফ্রিজ ডিপ ক্লিন করি না, এভাবে করেই পরিষ্কার করে রেখে দিই। তো পরিষ্কার করার পর একটা লেবু হচ্ছে অর্ধেক কেটে এভাবে রেখে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। ভিতরে যদি কোনো দুর্গন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু লেবুর কারণে গন্ধটা চলে যাবে। আর এই তো ফ্রিজ পরিষ্কার করার পর আমি কিন্তু হচ্ছে সুইচ অফ করে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই লাইটটা অন করে ভিতরের অংশটা হচ্ছে দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে বাইরের অংশটা একটু মুছে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের টিপসটা ফলো করে বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকের টিপসটা আপনার কাছে কেমন লেগেছে। যারা আজকে চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে ফ্রিজ পরিষ্কার হয়ে গেল একদম পানি ছাড়া। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।